নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে দেওয়া হয় দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দু হাজার পঁচিশ সালে কবে অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে। তবে রাজ্য সরকারের এই তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে সেই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বড় আপডেট চলে এসেছে। যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তারা কমেন্ট করছেন যে টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, O T P verification, self declaration form সব কিছু সাবমিট করা হয়ে গেছে, এখনও অ্যাকাউন্টে কেন টাকা আসছে না? তো তাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়াও জানাবো কোন কোন কারণের জন্য টাকাগুলো অ্যাকাউন্টে আসবে না এবং এই দু হাজার পঁচিশ সালে কেন টাকা দিতে দেরি করছে রাজ্য সরকার এবং কবে নাগাদ এই টাকাটা অ্যাকাউন্টে আসবে, তো সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, চলে এলো বড় আপডেট। তো টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে আসেনি এবং সেই টাকা কবে আসতে পারে সেই সংক্রান্ত একটি আপডেট প্রকাশ করা হয়েছে বাংলা হান্ট ডেস্কে। তো সেখানে কি বলা হয়েছে সেই তথ্যটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। যে রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে অন্যতম হলো তরুণের স্বপ্ন প্রকল্প। এর মাধ্যমে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং প্রতি বছর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে দেওয়া হয়। তবে এই টাকা সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যেই টাকা অ্যাকাউন্টে ঢোকে, কিন্তু এবার নভেম্বর মাস শেষ হয়ে ডিসেম্বর মাসও শেষ হয়ে যেতে চলল, কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা এখনও পর্যন্ত এলো না। তো তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে যে সর্বশেষ আপডেট কি বলা হয়েছে, কেন টাকা অ্যাকাউন্টে আসতে দেরি হচ্ছে, কবে নাগাদ টাকা অ্যাকাউন্টে আসবে, তো সেই সংক্রান্ত আপডেটে যেটা বলা হচ্ছে সেটা হলো, গতবারের থেকে শিক্ষা নিয়ে এবছর হ্যাকিং বা প্রতারণার আটকানোর জন্য শিক্ষার্থীদের অ্যাকাউন্টে যাতে কোনো রকম সমস্যা ছাড়া টাকা ঢোকে সেই লক্ষ্যেই একটু বাড়তি সময় নেওয়া হচ্ছে। জানিয়ে রাখা ভালো, দু হাজার পঁচিশ সালের জন্য এই প্রকল্পে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। প্রতারণা রোখার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যাতে অন্য অ্যাকাউন্টে না যায় তার জন্য ছাত্রছাত্রীদের আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টেই এই টাকাটা দেওয়া হবে এমনই ঘোষণা করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী এখনও অধিকাংশ ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নম্বর সহ বিভিন্ন ডকুমেন্ট পোর্টালে নথিভুক্তকরণ হয়নি। বিপুল সংখ্যক পড়ুয়াদের তথ্য আপলোড করার ক্ষেত্রে সার্ভারে বিভিন্ন রকম সমস্যাও দেখা যাচ্ছে, আর সেই কারণেই চলতি বছরে এই প্রকল্পের টাকা দিতে অনেকটাই দেরি করছে রাজ্য সরকার। এছাড়াও বলা হচ্ছে যে মূলত ছাত্রছাত্রীদের এই প্রকল্পের আওতায় দশ হাজার টাকা করে দেওয়া হয় এবং প্রতিটি জেলার ট্রেজারি থেকে টাকাটা দেওয়া হয়। তবে এখন অধিকাংশ জেলা ছাত্রছাত্রীদের তথ্যই ওয়েবসাইটে নথিভুক্ত করতে পারেনি, অনেক কাজ বাকি রয়েছে। প্রযুক্তিগত সমস্যা হচ্ছে বেশ কিছু ক্ষেত্রে। আবার অনেক পড়ুয়া যে ওটিপি ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশান সম্পন্ন পর্যন্ত করেনি। তাহলে কবে মিলবে এই টাকা? দেখুন, এই টাকা কবে মিলবে শিক্ষা দপ্তরের সূত্রে যেটা জানা যাচ্ছে যে আগামী এক মাসের মধ্যে এই যাবতীয় সমস্যা মিটে যাবে এবং সমস্যার সমাধান হওয়ার পর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। উল্লেখ্য যে স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং জালিয়াতি রুখতে একাধিক পরিবর্তন আনা হয়েছে। সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণা পদ্ধতি আনা হয়েছে এবং আগে স্কুলের থেকে নাম নথিভুক্ত করার পর সরাসরি অ্যাকাউন্টে টাকা পৌঁছাতো, কিন্তু এবার তা হবে না। এবার স্কুল থেকে পোর্টালে তথ্য আপলোড করার পর আবেদনকারীর মোবাইলে একটা এস এম এস আসবে, সেই এস এম এসের লিঙ্ক থাকবে এবং এস এম এসের যে লিঙ্ক থাকবে সেখানে গিয়ে একটা নির্দিষ্ট পোর্টালে সেলফ ডিক্লারেশন জমা করতে হবে। এক্ষেত্রে আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক, কারণ ফোন নম্বরে ওটিপি যাবে এবং ভেরিফিকেশান হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই নাম্বারে ওটিপি যাবে। এই প্রক্রিয়া সম্পন্ন হলে তবেই দশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকবে পড়ুয়াদের। তো এই যে নতুন পদ্ধতি, এই পদ্ধতির জন্যই টাকা অ্যাকাউন্টে ঢুকছে না। যেটুকু জানা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস নাগাদ এই টাকা অ্যাকাউন্টে আসতে পারে। ডিসেম্বর মাসও প্রায় শেষ হতে চললো, এখনও যেহেতু টাকা অ্যাকাউন্টে আসেনি, তাই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেতেই এই টাকাটা অ্যাকাউন্টে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই টাকা অ্যাকাউন্টে আসবে, সরকারি প্রকল্প, এই টাকা বাদ যাবে না, এটুকু আপনাদেরকে নিশ্চিতভাবে জানাতে পারি। তবে পরবর্তীকালে তরুণের স্বপ্ন প্রকল্প সংক্রান্ত আরও যে গুরুত্বপূর্ণ আপডেট সেগুলোর দিকে আমাদের নজর থাকবে। সেই সমস্ত আপডেটগুলো জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করে দিন। ধন্যবাদ।